হুমুন্দি কয় গিরা।
আসসালামু আলাইকুম। তো আজকে আমি হুমুন্দি কয়কিরে নিয়ে চলে এসেছি। তো ভাইয়া, আপনি এই ডায়লগটা কোথায় পেলেন?
তো ডায়লগটা আসলে আমরা হঠাৎ করে একটা ভিডিওতে ডায়লগটা লাস্টে দেওয়া হয়েছিল, তারপর দেখে মানুষ রেসপন্স করছে, মানুষ ভালোবাসা দিচ্ছে, বা ওই ওই ডায়লগটা কমেন্ট বক্সে অনেক অতিরিক্ত আসতেছে।
আচ্ছা
তারপর থেকে আমরা বেশিরভাগ ভিডিওতে ওই ডায়লগটা ইউজ করি।
আচ্ছা ভাইয়া, আমাদের এলাকার ভাষায় একটু কথা কই,
হ্যাঁ অবশ্যই কোয়ান
ব্যাকমাল আবার আসবেনি।
না আসলে তাই কি আমাদের ভাষা আমরা কমু, ওরা আসলে আমাদের কি।
আচ্ছা, তো ভাইয়া আপনি এত এত ফানি ফানি আইডিয়া গুলো কোন পান?
এগুলো আসলে আমরা বসে থেকে মাঝে মাঝে মিলিয়াই, আমাদের টিমে চার পাঁচজন আছি, তো সবাই মিলে বসে থেকে এগুলো গল্প বানাই, তারপরে ভিডিও করি। আর কিছু ভিডিও দেখি, দেখে আমরা মডিফাই করি, তো আমাদের মতো করে আমরা বানাই।
এ পর্যন্ত আপনার মানে লাস্ট এক মাসে কত বেশি আসছে সর্বোচ্চ?
সর্বোচ্চ, আচ্ছা আচ্ছা, আমার এক মাসের সর্বোচ্চ ইনকাম ছিল আট হাজার ডলার।
আট হাজার ডলার।
জি জি।
বাংলাটাকে আপনারা কনভার্ট করে নিয়েন। এই ভাইয়াটা কিন্তু আমি নামটা বলবো না, স্বামীর নাম নাকি গ্রামের মেয়েরা আবার মুখে নেয় না। যাই হোক, এখন যেহেতু গ্রামের ভাষায় কথা বলতেছি, তো সে আবার মিতা, মানে আমার স্বামীর মিতা মানে আমারই মিতা। তো এই যে সোহেল ভাইয়া, আপনি এই যে ভিডিও যে করেন, এখানে হচ্ছে যে আসছেন, হ্যাঁ, তো এত এত হচ্ছে এই যে সেলুন দিচ্ছে সবাই, তা আপনার কি ইচ্ছা আছে এরকম একটা সেলুন দেওয়ার?
তো এখন তো বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে সেলুন, আর হলো আর একটা ব্যবসা আছে, এটা বলি না। তো যাই হোক, আমার
সবাই ওই ব্যবসার নাম করে ভাইরাল হতে চায় কেন?
জানি না সবাই কিভাবে এটা নিয়ে ভাইরাল হয় জানি না।
আচ্ছা, ধরেন কাপল ব্লগ ছাড়াও তো মানুষ ভাইরাল হয়, হয় না? কিন্তু শুধু কাপল ব্লগের নামটাই কেন বারবার এনে, মানে ভাইরাল কথা নিয়েই সবাই ভাইরাল হতে চায়, আমরা ইউনিক কথা নিয়ে ভাইরাল হতে চাই না কেন?
অবশ্যই যেরকম আমি করতেছি, আমি ফানি কন্টেন্ট করে ফানি কন্টেন্ট দিয়ে ভাইরাল।
হ্যাঁ, আমিও কিন্তু সেম, আমি কিন্তু কাপল ব্লগ করি না। আমি দেখা যায় আমি নিজে নিজেই কন্টেন্ট তৈরি করি, সেটা দিয়ে, যদিও আমি ভাইরাল পারসন না।
আচ্ছা আচ্ছা, এটাই।
তো ভাইয়া, আপনার সর্বোচ্চ কত মিলিয়ন ভিউয়ারের ভিডিও আছে?
আমাদের ভিডিও ভিউজ আছে আপনার নব্বই মিলিয়ন পর্যন্ত।
নব্বই মিলিয়ন।
জি জি।
ও মাই গড, নব্বই মিলিয়ন! আপনি তো সুপারস্টার বলা যায়। সিরাজগঞ্জ কোথায় বাসা আপনার?
সিরাজগঞ্জ সলঙ্গা থানা, নাইমুড়ি গ্রাম।
আচ্ছা, তো আপনি কতদিন হলো ভিডিও বানান?
আমি বিশ সাল থেকে ভিডিও বানানো শুরু করি।
ভাইয়া, আপনি আমাকে কয়েকটা প্রশ্ন করতে পারেন আমার ভিডিওতে।
না, আমি আসলে আমি ইনভাইট ইনভাইট প্রশ্নের জন্য কোনো সময় ভিডিও করি নাই, ওটা আমার আসবে না।
আচ্ছা আচ্ছা, তাই
আমি ফানি কন্টেন্ট করি, ফানি কন্টেন্ট মানসিক বিনোদন দেয়, ওটাই আমি করি। হ্যাঁ,
তো ফানি দেখে একটা কথা বলেন না আমার ভিডিওর জন্য,
ফানি দেখে কথা বলবো। তো আসলে ঘটনা হইতেছে
আপনার ডায়লগটা একটু দিয়ে দেন।
আমাদের ভিডিও ভিডিও তো স্কিপ স্কিপ থাকে, ওই স্কিপে সাজায় তো কথা বলা সম্ভব না।
হুমন্দির পোলা কয় কি, এই ডায়লগটাই দেন।
আচ্ছা ওটা বলতেছি। হ্যাঁ, তো আমাদের একটা ডায়লগ, সেটা মোটামুটি ফেসবুকে ভালো একটা ট্রেন্ডিং আছে, তো অনেকেই এটা জানে যে আমাদের একটা ডায়লগ আছে। তো ডায়লগটা আমি দিয়ে দিই আপুর আইডি থেকে। হুমুন্দি কয় গিরা, সেটা হলো আমাদের আহ,
হুমন্দিটা কে? বিয়ে করছেন?
এটা তো আমাদের ওই বইয়ের আহ, বড় ভাইকে বলে হলো সুমন্দি।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে আপনার, আপনি তো বিয়ে করছেন তাই না?
তো না, বয়স হয় না বিয়ে করতে।
তো বিয়ে করার আগেই হুমন্দি বানায় ফেলাইতেছেন সবাই রে, তাহলে তো সমস্যা নাকি?
বানাই এক সময় হবই।
তো উম, ভালো থাকবেন, thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করি।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।